কি হলো নি?
তা বল খাই।
কাউ বল খাও আডি বেচবে, যাই হোক। এখন কি করবি তুই? আর মোর হৌরে কি কইছে হনসো? তোর তো এবছর লাল বিয়ের বছর, বিয়ে হরাম তোরে।
এ সরেন
আহ এ তুই বলত বলত দরকার।
মুই বিয়ে হরবো না, আপনি বিয়ে হরেন।
আরে এ আমি তো আছি গঙ্গাটা, তুই বিয়ে খালি খালি রাজি হবি, এরপর যেখানে যা লাগে আমি করবো, তুই এত টেনশন করো কা?
সরেন দিয়ে সরম
এই বলত লই আমি আর কমে যাবো। এই হন, মোর হৌরে মোর হাউরি হে নরম হয়ে গেছে, ঘরে এক বউ লাগে, বউ না থাকলে ঘরে আন্দার লাগে, বোঝো?
আপনি হরেন নাইলে আব্বারে হরান।
হ্যাঁ বোকা, এ বুড়া মানুষ হে বিয়ে হবে। এখন হন, আমি যা কই আমার মতো তুই চলবি, এরপর আমি দেখবো অনেক। তোরে তোরে নতুন জামা কাপড় কিনে দিমু, এই বিয়ার টুপি।
সরেন সরম আরে সরেন দিয়ে সরমের মাথা খাইছেন।
ইস সরম বোঝে না কিছু, একালে বউ বলে তো এককালে কুসকুসার বেনা আল্লাহ, একাল তোর দুলা বাইরে সেনবেন না নে।
শোন ভাই, মুই বিয়ে হরবো না, সরেন।
তাহলে তুই যখন বিয়ে হরবি না তাহলে বাদ দি, তাহলে বাদ, বিয়ে হরাম না তোরে। ওকে এখন ফসফস হরকা, হরতেও মনে চায় আবার হরতেও চাও না, সরম করে। হ্যাঁ হন গঙ্গাটা ল ঘরে ল ঘরে ল, আমি বুঝি ল। এই দেখ এ ছাগল লেখামি দেয় বিয়ে হলে হেকাল তোর হেকাল আর দুলো বাইরে সেন বানানে। দেই দেই কি
কি কোনো পছন্দ অপছন্দ আছে নি?
পছন্দ অপছন্দ কি কন ভাইয়া?
পছন্দ অপছন্দ আপনি বোঝেন না, কোনো জায়গায় লাইন টিন মারো নি?
না মোর হ্যাঁ কোনো জায়গায় লাইন গেট নাই।
এই বুঝিস, পরে আবার ওই বিয়ের সময় আবার যদি ওই আরুলারা দাও তাহলে কিন্তু মানিজ্যতের বিষয়।
পছন্দ অপছন্দ কি ভাইয়া, মোর কিন্তু পোয়াগ্য ফর্সা লাগবে।
ওরে আল্লাহ, পোলার বোনাইয়ের মোবাইল আমি দেখছি পোলার ছবি, তা তোর চাইতেও ফর্সা, অকাপ করে পোলার চেহারা।
ও হেইয়া,
হ্যাঁ তাহলে আর মুই যাই।
তাই হ্যাঁ আমি যাই দেখান।
হ্যাঁ পোলার যাই আগা করাটা মারতেই, আর বিয়ের পর তো আর দুলো ভাই গেছেন বানা। হ্যাঁ।
তুই যে খারাপ দেখ ওই উইলে মাইয়ের বোনাই বুঝলো, আর তোরে কইলাম একটা প্যান্ট পিন দেবি, তুই তুলল।
ফেললে আমার গুরু যায় গরমের মধ্যে।
তা তুই সব জায়গায় বলদামি করো। যাই হোক ফোন ওই মাইয়ের বোনাইদের যাই একটু স্টাইল মিস্টাইল দিয়ে আদিস, তোর যেন বলত কয় না, তোর লাগে আমারও মানুষদের জান যায় না।
আমার বলত কই আউ করতে পারবে না, আমি স্টাইল জানি।
হ্যাঁ তো ল এই স্টাইল দিয়ে
আমি দেখ
এক হারা এক হারা এক হারা ওনার কেমন স্টাইল? লঙ্গি স্যার একটু শক্ত মক্ত হইয়া একটু বেড়া গোনা হানাট,
আপনি তো কইলেন স্টাইল করি,
ওইটা স্টাইল কয়, শক্ত মক্ত হইয়া বেড়া একটু শরীর মরে ছাড়িয়ে দিয়ে একটু ভদ্রভাবে আর
তো কইলেন দিয়ে স্টাইল করি আর তো
ওইটা স্টাইল হয়, একটু ভদ্রভাবে ভদ্র মানুষের মতো শরীর মরে ছাড়িয়ে দিয়ে স্বাভাবিকভাবে আর। এ খারাপ তোপার মারিয়ে এককাল কিন্তু শর্ত বানাই গেলাম। তুই যেরম মোল্লা হেরম আট আট না তো তোর তোর স্টাইল লাগবে না, তুই স্বাভাবিকভাবে আট।
কইলেন শরীর ছাড়ে
আয়।
দেন তাম কিরম আড়ে।
হুম আয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসি আলাম। এবার খারাপ, এ তুই হেলিকপ্টারের নাম দুই তিনটে ঘুরে দিলি কে?
আ আপনি দি কইলেন মাইয়ে পক্ষ আমারে আড়ার উপরে দেখবে, তা খাড়াই থাকলে আমার দেখতে পারবে?
লাতি মারমু লাতি মারমু এককালে ওখানে খারাপ।
এই পোলা?
হয় ভাই।
আলহামদুলিল্লাহ ঠিক আছে। তা তোমার নাম কি? ও কি ভাই আশিকা?
এই নাম কা? ওই একটু সরম বেশি বুঝছেন ভাই,
আ এ ভাই আশিকা,
সরম সরম পোলা। আমার শালা কিন্তু একের।
এ ভাই পড়ালেখা কদ্দূর করছো?
মাইয়ে কি আমলের?
আরে না হ্যাঁ মাইয়ের দুলা ভাই
পড়ালেখা কদ্দূর করছো তুমি?
সরম বোঝেন না, জন্মের সরম।
একই ছোট কাল হইতে এরকম? হ্যাঁ
হ্যাঁ একের সরম। দেখছেন ভাই পোলার হইলে দুর্নর সরম, ঘরের বাইরে তো কোনো সময় বাইরে আয় না, দেশ বিদেশও যায় না, ঘরের হাল ভাঙ্গে নাই তো হাল ভাঙ্গাইতে হইবে।
আর কোনো কথা নাই, এরই আমার পছন্দ হয়েছে, ওরই আমার জামাই বানাবো, আমার বাইরা বানাবো, কারণ ওর মতো বাইরাই আমার দরকার।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কথা এই পর্যন্তই রইলে ভাই।
হ্যাঁ ভাই, হয় হয়, ইনশাল্লাহ।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
কথা বাড়াবো না, আলহামদুলিল্লাহ আপনার মাইয়া আমার পছন্দ হইছে। পোলা তো আমার এই দেখছেন সোনার টুকরো আমার পোলা, লগে পরিচয় করাই দিয়ে আমার জামাই আছে পাশে, আর এক গইল আমার বাইর ফো আলেম মানুষ লইয়েছি। যদি আপনার লাগে কথা কামে বনে, আপনারা রাজি থাকেন আমরাও রাজি থাই, আলহামদুলিল্লাহ কোনো কথা বার্তা নাই, এহিনে বইয়েই সারা কাবিন টাবিন হয়ে যাইবে, দুগ্গা ডাইল ভাত খামু ফাইনাল। আপনার কোনো কথা থাকলে কন।
বেয়াই আমি রাজি, যেখানে আমার জামাই রাজি এখানে আমার আর কোনো কথা নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ, আর কোনো কথা নাই আমাগো। তাহলে আমরা এহিনে আন সামনে তুমি
তাই শুরু করে দেন।
তাইলে আমরা শুরু করি। এই তো
বলেন কবুল।
কবুল ক।
দুলা ভাই আপনি কন, মোর শরম আর
হ্যাঁ গঙ্গাটা তুই ক, তোর বিয়ে না?
আপনি কন, আপনি মুরব্বী নি আমার আব্বাই, আপনি
আব্বা ও যখন এত করে কয় তাই মুই কমু।
জোতা দেখছো, জোতা সমাজে ওই পিড়ান লাগবে দুইটারে আম্মক কমনের সিল্লি সিল্লি মানুষের হুনামু। কবুল কর,
মুই আর কি তো ও কইত কয় মোরে।
হ্যাঁ কবুল কর।
শরম আপনি ওরা মারেন কি লেগে কি লেগে? দুলা ভাই আগের মানুষ নাই, জানে হনে না সব।
তুই কি মানিস যে একটা ডুববি সবার মধ্যে বইয়ে শুয়ারাই অসাব্যক্ত। কবুল কর তাড়াতাড়ি।
দাদে ক ক কবুল ক।
ধরেন আমার শক্ত
ধরছি তুই ক
মিস মিস কবুল।
ক।
আগে তো করটা নাই বিয়ে শাদি দেখে ওনার কর দা।
আব্বা মোর মোহর দিক চাইলি আসান।
তো
একসের সরম বোঝেন আমার হালা করে একসের সরম।
মা তুমি বলো কবুল, বলো কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ওষুধ আনছো? ট্যাবলেট গ্যাস্ট্রিকে
কোনটা কাকা? না পা আছে মধ্যে।
লাফা
এ তুই সালাম ওদিকে ফিরে দিবি কি দিবি সবাই রে?
তো শ্বশুরের সালাম কর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাহ
আসসালামু আলাইকুম।
ওই বল।
হাই বোকা, বাহ না তোর করা লাগবে না,
কোলাকুলি পারবো না, বাচ্চা গেছে মনে আপনি সরম আরে।
আমি লগেই আছি চব্বিশ ঘন্টা, তুমি ভয় করিও না।
আপনি লগে থাকবেন, আপনার বিয়ের কালেও আবার আমি লগে থাকবো। তুমি একসে রাঙ্গা কি না?
বাইয়ে কইছিল আমনেক্সের ফর্সা, এখন দিদি আমনেক্সের কালা।
কালার দলায় কি আয় যায়, মানুষের মনটা বড় হওয়াটা সেইটাই তো আসল বিষয়।
ধরেন ধরেন মুখ দন।
তুমি একসে লাল কি? আর তো দেও না, কাপড় জাগাও, পানি লাগবে। হয় হয়েছে।
এবার আয় এদিকে তুমি এখন খারাই দিচ্ছ, আমি সাথ এদিকে।
আবাইয়ে থাকতে হয়নি।
হ্যাঁ তাহলে টানেন, আমি কি করছি?
আচ্ছা তাই আমি অনেক চান কি অনেক কি আর অনেক আছে, তো আমি অনেক খারাই রয়েছেন কা?
খারাপ হয়েছে আমার হালা একটু সরম বেশি, আপনি এটা বোঝেন না।
তুমি হারারা রাত আমাকে ঘুমাই দাও নাই, আর ওই মাইয়ে জামাই ঘুমাই দাও নাই, তোমার ওখানে কি কামটা অনেক কও?
আপনি কি কন তাহলে, আমার একটা দায়িত্ব আছে না, আমার হালাটায় সরম বেমালা, আমি দাঁড়ে না থাকলে ঝামেলা আছে।
আচ্ছা তোমার আর ঝামেলা পাওয়া লাগবে না, তুমি যাই ওই আইতনা বইও, তোমার ওই ঘরে ওরা লাগবে না, যাও যাও ঘরে যাও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো, আসেন ভালো।
এ ভাই এ ওই জামাই লাগে থুয়ে গেছেন কে রে?
আমার বড় জামাই।
বুঝলাম জামাই, আচ্ছা তাহলে হে জামাই মাইয়ে জামাই রুমের সামনে হারা রাত এক পায়ে দাঁড়াই রইছে, আচ্ছা ইয়া কেমন মানুষ কি? এই আজকের এই ফজরে যেই আয়োজন দিয়েছে মুরুয়া বাগ দিয়েছে, সেই সময় মনে করেন সেই এই জামাই যাইয়া বিছনায় গা দিয়েছে, হারা রাত এক পায়ে দাঁড়ান না।
আচ্ছা আমি ফোন দিতে আসি বজারটারে।
হয় দেখেন আপনি, নাইলে আমি কিন্তু একটা কিছু করিলাম ভাই, মাইয়ে কিন্তু একটু এখন ঘরে ছাড়াই না, এই বুঝছেন।
তোরা হালা কামড়া করলে কি? শালিক কি কি গঙ্গার গঙ্গা, আর ও একটা মাইয়ে পাইছে পরিনেহান। আমি কি দিয়ে যে কি করি করতে পারি না, বউটা লাগবে আমার। আবা খাই অনেক কিছু ঘটে গেছে বাড়ির মধ্যে।
অনেক কিছু ঘটছে, তুই অনেক কিছু ঘটার বাড়ি এলি না
বাড়ি আমু কি কেমনে শালে খেয়ে আমার ধরে কতক্ষণ পর পর কোল দিয়ে কান্দর লয়, দুলাভাই আনবে আমার ধারে তান আমার ধারে তান, না আমি কি করবো, আমি তো যাইতে চাইছিলাম।
কি? থাবড়াই তোর দাঁত হালাই দিম, অসভ্য জানি কমরে। আর বিয়ে হইছে, ও নতুন বউ ঘর বেরিয়েছে, বেড়াইবে, ওর মত থাকবে।
তা আমি কে কেটা মানা হচ্ছে কেউ বলে তো তুই থাইস না। মা ওই হারা রাত কুল দিয়ে কানছে, আমার ঘুমাই দেন না হারা রাত, এত আমি জানেন না, খালি কয় আমার মাইয়ে ছোটো আমার মাইয়ে ছোটো। আমি এই কা হের কান্দন দেখিয়া আমার চোখ দিয়েও পানি পড়ছে। আমি হারা রাত খাটালে খাটালে হারছি, তারপর বাদ দে নাই শালিককে রে এরপর হ্যাঁ মারতে চাইছে, আমারও অনেক নির্যাতন করতে চাইছে, আমি খালি সহ্যই রয়েছি আমার হালা দেখিয়া।
তুই কও
বিশেষ না হইলে আমি জিগেই দেন
বেই কই
এ আছে ঘরে, আমি চাইরিয়াত পায় খারাই সাক্ষী দিতাম মূলন।
বল।
আসি ভালো, কেমনে ভালো থাই। সালেক কই?
আছে করে
আসসালামু আলাইকুম।
সালাম। বউ সালেক, সালেক কি খবর? এদিকে আয়, সামনে আয়। ভালো আছো? ওই থাক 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 থাক, বউ
এই এই
ওই থাক বউ।
মোর সরম ভাঙিয়ে গেছে বাবা।
হ্যাঁ বুঝছি বল।
এই যে আগে বলতাম বুঝছেন তাহলে তাহলে আমি আরো হ্যাঁ কেটা
বাইরা তাহলে তুই সব ভুলে যাও, আমি তোর বড় ভাইরা না?
তা আমি কি কইছি?
এ ব তুই এন ব,
আরে বহ,
আমি যদি বলতাম যে আমার সরম ভেঙে যাবে, আমি আরো বিশ বছর আগে বিয়ে করতাম।
আজ রাইতে ভাত খাইস কি দিয়ে?
গোস্ত আর আন্ডা ভাজা
মুই খাই নাই, মুই হারা রাত না খাইয়ে কই কই করছি
কে খাইলেন তুই আপনি?
না, আমার দে নাই, আমারে তালই চৌকুড়ে দিতে চাইছে।
হ্যাঁ মিয়া উল্টো ফুল্টো কথা কান। এবে এই আমার পোলাটার দ্বারে আমি জিগেন ও আল্লাহ কমে রাইতে।
সত্য কথা ক।
আচ্ছা আবার আপনি দেন দি মোর চোখ কি লাল?
কই না তো, এমনি একটু হালকা।
হারাই ঘুমাইতে নেই, চোখ লাল হয়ে গেছে।
তোর বোনাই আনলে কমে রাইতে।
বাইয়ে সেও তো মোর লাগে উজাগর হয়েছে, সে বাইরে হারা ঘরে ই অর্থ
হুম,
মোর মোর সরম বেশ তো এবার আমার কইছে সালেক তুই মধ্যে থাক, আমি বাইরে আছি।
তুমি
হ্যাঁ আমাকে দরজা ইয়ার লেখা।
তুমি ঘরের সামনে কামটা কি তোমার?
ওই মা ওই কান্দে কান্দা কাটি আর হেলে গিয়া।
অসভ্য জানি কমনের। আমি ওরে লই যাই, ওর লাগে আমার কথা আছে। তা তুই কি করবি, যাবি না থাকবি?
মই যাবো না, মুই যাবো না, মুই বিয়া বইছি না আইনে, মুই যামু আগে অনুমতি ছাড়া যাইবে কেমনে?
হ্যাঁ
মুই আগামী শুক্রবার যাই জুমার নামাজ পড়ে মাল্লাকে দেখা দিই আমু আনে।
আচ্ছা আমি তোর লগ কথা কমো না, আমি আইতেছি। আমি
মোরে বুঝি আব্বা কোনো কোনো ফোন দেন বাড়ির দিয়ে, মুই আইনে তিন চার মাস থাকবো
তা আব্বাই যান মুই হেলে সালেক আর মুই পরে এমন।
না। দুলে ভাইও যান, মোরে মোরে কেউ নিতে আইবেন না।
তুই থাক বে, আমি আমু আনে কথা কমো আনে, আরো কথা আছে, আমি আনার কথা বাড়াইলাম না, আমি আইতেছি। ওঠ, হ্যাঁ ওঠ।
আবার ফোন দেবেন সেন বুঝি আবার মোরে ফোন দেবেন না। হ্যাঁ আপনারা।
আবার এরকম তাকাইবে না হলে আমার মাইয়ের সমস্যা।